রাজ্য সরকারের একটা ঘোষণায় কিন্তু এখন পশ্চিমবঙ্গ জুড়ে জোর চর্চা চলছে। বার্ধক্য ভাতা নাকি ৫০০ টাকা বাড়ছে। কিন্তু খবরটা শুনতে যতটা সোজা মনে হচ্ছে, ব্যাপারটা কি সত্যি ততটা সোজা? সবাই কি এই বাড়তি টাকাটা পাবেন? চলুন এই ঘোষণার আসল সত্যিটা কি সেটা একটু সহজ করে বুঝে নেওয়া যাক। দেখুন, এইটাই হলো সবথেকে বড় প্রশ্ন। ঘোষণাটা নিঃসন্দেহে খুব ভালো খবর, কিন্তু বাস্তবটা ঠিক কি? যারা ১০০০ টাকা পাচ্ছিলেন তারা সবাই কি এবার থেকে ১৫০০ টাকা পাবেন? এই যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, সেটাই পরিষ্কার করা দরকার। আমরা পুরো বিষয়টা কয়েকটা ধাপে দেখব। প্রথমে জানব ওই বড় ঘোষণাটা কি, তারপর এর পেছনের শর্তগুলো দেখব, সুবিধাভোগীদের যে দুটো ভাগ করা হয়েছে সেটা বুঝব, আর নতুন আবেদনকারীদের কি হবে সেটাও জানব। সবশেষে কার জন্য এর কি মানে দাঁড়াচ্ছে সেটাও পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, তো চলুন শুরু করা যাক প্রথম ধাপ দিয়ে। যে খবরটা নিয়ে এত কথা হচ্ছে, সেই বড় ঘোষণাটা আসলে কি? ঘোষণাটা হলো পেনশন ৫০০ টাকা বাড়ছে। হ্যাঁ, ঠিকই দেখছেন, নতুন অঙ্কটা হলো মাসে ১৫০০ টাকা, এমনকি কিছু ক্ষেত্রে নাকি ১৭০০ টাকাও হবে। এটা তো নিঃসন্দেহে একটা দারুণ খবর, তাই না? কিন্তু এখানেই কিন্তু গল্পের শেষ নয়। আর এই ঘোষণাটা যে একেবারে পাকা, সেটা রাজ্যের অর্থমন্ত্রী নিজেই নিশ্চিত করেছেন। বিধানসভায় তিনি খুব পরিষ্কার করে বলেছেন, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পান, তাদের বয়স ৬০ বছর হয়ে গেলেই তারা স্বাভাবিকভাবেই এই বাড়তি পেনশনটা পেতে শুরু করবেন। এর জন্য নতুন করে আর কোনো আবেদন করার দরকার পড়বে না। এবার আসি আসল কথায়। ঘোষণাটা শুনলে তো দারুণ লাগছে, কিন্তু এর মধ্যে একটা বড় কিন্তু আছে। মানে ব্যাপারটা ঠিক ততটা সোজাসাপটা নয় যতটা উপর থেকে মনে হচ্ছে। হ্যাঁ, এই যে টাকাটা বাড়ছে, এটা কিন্তু শর্ত সাপেক্ষ। এর মানে হল এই সুবিধাটা সার্বজনীন নয়। পশ্চিমবঙ্গের সমস্ত পেনশনভোগী কিন্তু এই বাড়তি টাকাটা পাচ্ছেন না। তো তাহলে মূল প্রশ্নটা হলো এটাই, যদি সবাই না পায় তাহলে কারা সেই ভাগ্যবান সুবিধাভোগী যারা এই বাড়তি ৫০০ টাকা করে পাবেন? চলুন এবার সেই বিষয়টা একদম পরিষ্কার করে নেওয়া যাক। এখানেই পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। সরকার আসলে সুবিধাভোগীদের দুটো আলাদা ভাগে ভাগ করে দিয়েছে, আর এই দুটো ভাগের জন্য পেনশনের নিয়ম আর টাকার পরিমাণও কিন্তু আলাদা। এই স্লাইডটা খুব মন দিয়ে দেখুন। ব্যাপারটা হলো, যারা এতদিন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছিলেন এবং এখন ৬০ বছর বয়সের পর বার্ধক্য ভাতায় আসছেন, একমাত্র তারাই মাসে ১৫০০ বা ১৭০০ টাকা করে পাবেন। অন্যদিকে যারা আগে থেকেই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন, তাদের জন্য কিন্তু কিচ্ছু বদলায়নি। তারা আগের মতোই মাসে ১০০০ টাকাই পেতে থাকবেন। এই যে স্বয়ংক্রিয় পরিবর্তন বা অটোমেটিক ট্রানজিশন শব্দটা শুনছেন, এটা এখানে খুব জরুরি। এর সহজ মানে হল, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগীদের বয়স ৬০ বছর হয়ে গেলে তাদের আর নতুন করে ফর্ম ফিল করতে হবে না। তাদের নাম সরাসরি বার্ধক্য ভাতার লিস্টে চলে যাবে, আর ঠিক তখন থেকেই তারা ওই বাড়তি পেনশনটা পেতে শুরু করবেন।
আমি বিষয়টা আরও একবার পরিষ্কার করে দিচ্ছি। যারা এখন সরাসরি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার ১,০০০ টাকা করে পান, তাদের টাকার পরিমাণে কোনো রকম বদল হচ্ছে না। তাদের জন্য নিয়মটা একদম আগের মতোই আছে। বেশ, এবার তাহলে সেই মানুষগুলোর কথায় আসা যাক যারা নতুন করে বার্ধক্য, বিধবা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন তো করেছেন, কিন্তু এখনও টাকা পাওয়া শুরু করেননি। তাদের জন্য পরিস্থিতিটা ঠিক কী? অনেকেই তো দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লক অফিসে ফর্ম জমা দিয়েছেন, অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে থেকে টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে। তাদের জন্য খবরটা কিন্তু খুব একটা আশার নয়। সূত্র যা বলছে তাতে নতুন আবেদনকারীদের টাকা দিতে দেরি হওয়ার কয়েকটা নির্দিষ্ট কারণ আছে। প্রথমত, এবারের রাজ্য বাজেটে এই প্রকল্পগুলোর জন্য নতুন করে কোনো টাকা বরাদ্দ করা হয়নি। দ্বিতীয়ত, বলা হচ্ছে যে এই স্কিমগুলোতে যতজনকে টাকা দেওয়া সম্ভব সেই কোটা নাকি ইতিমধ্যেই ভর্তি, তাই এই মুহূর্তে নতুন করে কাউকে টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। যেহেতু বাজেটে নতুন বরাদ্দ নেই, তাই এটা বলা খুব মুশকিল যে ভোটের আগে নতুন আবেদনকারীরা আদৌ টাকা পাবেন কিনা। এই ব্যাপারে একটা বড় অনিশ্চয়তা কিন্তু রয়েই গেছে। চলুন এতক্ষণের পুরো আলোচনাটা একবার সংক্ষেপে গুছিয়ে নেওয়া যাক, যাতে প্রত্যেকে নিজের নিজের অবস্থানটা পরিষ্কারভাবে বুঝতে পারেন। এই টেবিলটা দেখলেই সবটা পরিষ্কার হয়ে যাবে। এক কথায়, যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতায় আসছেন তাদের টাকা বাড়ছে, যারা আগে থেকে পেনশন পাচ্ছেন তাদের টাকা একই থাকছে, মানে ১,০০০ টাকাই। আর যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা পাওয়াটা আপাতত আটকে আছে। আর সবশেষে একটা জরুরি তথ্য, যাদের পেনশনের পরিমাণ বাড়েনি, অর্থাৎ যারা মাসে ১,০০০ টাকা করেই পাচ্ছেন, তাদের চিন্তার কারণ নেই। আশা করা যায় তাদের নিয়মিত টাকাটা সময় মতোই ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এই পুরো বিশ্লেষণটার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, কেন একটা সামাজিক সুরক্ষা প্রকল্পকে আরও শক্তিশালী করতে গিয়ে অন্য প্রকল্পগুলোর সুবিধাভোগীদের মধ্যে এমন একটা পার্থক্য তৈরি হলো? একদিকে যেমন টাকার পরিমাণ বাড়ছে, অন্যদিকে পুরনোরা বা নতুন আবেদনকারীরা সেই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। সামাজিক সুরক্ষার ক্ষেত্রে এই ভিন্ন নীতি কেন? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।